আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আজকে আমি এখানে আপনাদের সামনে হাজির হয়েছি লাউ। এটা একটা ছোট লাউ ছিল, সে লাউটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। নিয়ে আমি এখানে একটু জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এবং শুকনো মরিচ গুঁড়া নিয়ে আমি লবণ দিয়ে মেখে রেখেছি আধা ঘন্টা, বিশ মিনিট, আধা ঘন্টা বিশ মিনিট রাখলেই হবে। কিন্তু এখন আমি এটা তেলে ভাজবো। এটা হচ্ছে লাউয়ের চপ। আসুন লাউয়ের চপটা বানানো যাক। এখানে আমি কড়াই বসাই দিয়েছি, এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন তেলের মধ্যে লাউয়ের পিসগুলো দিয়ে দিব। দেখুন সবগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো তেলে ভাজবো আমি। এখন আমি লাউয়ের চপগুলো একটু ওই পিট করে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও বাসায় এইভাবে লাউয়ের চপ বানিয়ে খাবেন, ভালোই লাগবে। বেগুনের চপ যেইভাবে আমরা খাই তেলে ভেজে, এইভাবে লাউয়ের চপটাও দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম মনেই হয় না যে এটা একটা লাউয়ের চপ। খুব সুন্দর হয়েছে। খুব তেল কম লাগে, দেখুন সব তেল জমা হয়ে আছে।
দেখুন লাউয়ের চপগুলো হয়ে গেছে। তো আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাবেন, আমি যেইভাবে ভিডিওতে দেখিয়েছি। কিন্তু সয়াবিন তেলে খেয়েন না, বেশি ভাজা পোড়া সয়াবিন তেলে খেলে ক্ষতি হয়, গ্যাস্ট্রিক হয়। সরিষার তেলে খাওয়ার অভ্যাস করবেন, সরিষার তেল খেলে একটু ক্ষতিটা কম হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।